প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি যারা কুসুরের রস খাইতে ভালোবাসেন তেমনই একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই ভাই কিন্তু কুসুরের রসগুলো মেশিনের সাহায্যে সুন্দর করে রসগুলো বানাইতেছে এবং রসগুলো অবশ্যই খাইতে খুব ভালো লাগবে। তো ভাইয়ের এই রসগুলো কিন্তু মানে খুবই সলিড রস এখানে পাওয়া যায়। তো দীর্ঘদিন ধরেই এখানে রস বিক্রি করে। তো এই রসটা কিন্তু আসলে কুসুরের রসটা খাইতেও কিন্তু ভালো এবং এই রসগুলো আপনার শরীরের জন্য ভালো, কারণ এই যে কুসুরের রসগুলো খাইলে আসলে মানুষের কষা রোগ সারবে এবং খুবই ভালো একটি জিনিস এটা। কারণ প্রাকৃতিক যে কুসুরের রস এটা খাইতে হইলে আমাদের এই মেলে যে ভাঙানো এই মেশিনের দ্বারা যে কুসুরের রসগুলো ভাঙায় দেখেন, এই রসগুলো কিন্তু আসলে খাইলে শরীরের পক্ষে অনেকটা ভালো, কারণ পিওর রস সামনাসামনি ভাঙায় রস বানিয়ে বিক্রি করে এরা এবং সঠিক রস, এখানে কোনো ভেজাল হয় না। তো সব কিছু মিলে দেখেন আমার কাছে কিন্তু এই রসগুলো খাইতেও খুব ভালো লাগে। তো এখানে আসার পরে দেখলাম যে ভাই রসগুলো ভাঙাইতেছে এবং বিক্রি করতেছে, তা খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে এই ধরনের কুসুরের রস মানে মেশিনে ভাঙানো দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো দেখেন এখানে ভাই যেভাবে রসগুলো মেশিনে দ্বারা ভাঙাইতেছে। তো আসলে এই জায়গাটা কিন্তু আসছিলাম ফরিদপুর টেপাখোলা। এই টেপাখোলা আসার পরে ভাইকে দেখে আমার খুব ভালো লাগলো এবং ভালো লাগার কারণে ভাইয়ের এই ভিডিওটা দিতেছি যে কিভাবে মেশিনে রসগুলো ভাঙায় এবং রসগুলো কিন্তু ভাঙাইলে এই রসগুলো খাইলে আসলে শরীরের জন্য কিন্তু অনেকটা ভালো, কারণ কুসুরের রস বিশেষ করে খাইলে শরীরের যে কষা বা অন্যান্য যে সমস্যা থাকে সেগুলো কিন্তু সেরে যায়। এবং এই রসগুলো বিক্রি করে খুবই অল্প দামে, মাত্র দশ টাকা গ্লাস। তো দশ টাকার বিনিময়ে এত সুন্দর মানে রস আমরা খাইতে পারি, এটা কিন্তু আসলে ভাবার বিষয়। কারণ হলো এই রসগুলো খাইলে সব দিকেই উপকার, শরীরের দিকে এবং স্বাস্থ্যের দিকে সব কিছুতেই ভালো হবে। তাই আমি চিন্তা করলাম যে এই ধরনের ভিডিও আসলে দরকার, কারণ এই যে যে প্রাকৃতিকভাবে মানে কুসুরগুলোকে ভালো করে আগে তুলে নিয়েছে, তুলে নেওয়ার পরে এই রসগুলো তৈরি করা হইতেছে এবং এই রসগুলো যে ইসে তৈরি হইতেছে দেখেন, এই যে চিপ মেশিনের ধারা এই ভাঙানোর পরে রসগুলো একটা মগে পড়তেছে এবং মগে থেকে কিন্তু এখান থেকে আবার সেকনি দিয়ে সেকবে, সেকে কিন্তু কাস্টমারকে খাওয়াবে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন পুরোটি না টেনে, এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ।